আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের নবম শ্রেণীর বিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায় পদার্থের গঠন এর পঞ্চম পর্বে আজকে আমরা দেখব 90 থেকে 92 পৃষ্ঠার সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। তো সেখানে তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে তোমরা দেখে নিতে পারবে। আজকে আমরা খুব ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে আলোচনা করব, ইলেকট্রন বিন্যাসের সাধারণ নিয়মে কিছু ব্যতিক্রম। যে কোনো নিয়মেরই ব্যতিক্রম থাকে। ইলেকট্রন বিন্যাসের বেলা তো সাধারণ নিয়ম থেকে কিছু ক্ষেত্রে ব্যতিক্রম লক্ষ্য করা যায় এবং এই ব্যতিক্রমের পিছনে যৌক্তিক কারণও রয়েছে। যেমন সাধারণত দেখা যায় যে একই উপশক্তি স্তর যেমন পি কিংবা ডি অরবিটালগুলো অর্ধেক পূর্ণ, উদাহরণস্বরূপ P3 বা D5 না হয়ে যদি সম্পূর্ণরূপে পূর্ণ যেমন P6 বা D10 হয়, তাহলে সেই ইলেকট্রন বিন্যাস বেশি স্থিতিশীল হয়ে থাকে। যেমন কপারের ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি, দেখো কপার Cu 29, পারমাণবিক সংখ্যা হচ্ছে 29, এর ইলেকট্রন বিন্যাস স্বাভাবিকভাবে হওয়ার কথা ছিল এরকম যে 1s2 2s2 2p6 3s2 3p6 3d9 4s2, এরকমই হওয়ার কথা ছিল, তাই না? কিন্তু 3d orbital বেশি স্থিতিশীল হবে কখন? যদি এ 3d9 হয়ে 3d10 হয়, অর্থাৎ যদি অরবিটালটি সম্পূর্ণরূপে পূর্ণ হয়। এটি করার জন্য আমাদের 4s orbital থেকে একটা ইলেকট্রন 3dতে নিয়ে আসতে হবে। ফলে কপারের ইলেকট্রন বিন্যাসটা তখন কী দাঁড়াচ্ছে? 1s2 2s2 2p6 3s2 3p6 3d10 4s1। পার্থক্যটা হচ্ছে এই জায়গাতে, এই যে এই 3ds 3d9 4s2, এটা না হয়ে হচ্ছে কত? 3d10 4s1, ঠিক আছে? কেন? কারণ ডি অরবিটালে সর্বোচ্চ ইলেকট্রন থাকে কটা? 10টা, কিন্তু আমাদের এখানে ছিল কটা? 9টা। আমরা জানি যখন 10টা থাকবে তখন বেশি স্থিতিশীল হবে, এই জন্য আমরা D9টাকে জোর করে D10 বানিয়েছি আর 4s থেকে একটা ইলেকট্রন আমরা সরিয়ে 3d10 3dতে পাঠিয়েছি, ঠিক আছে? এরকম ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাস ক্রোমিয়ামের ক্ষেত্রেও দেখা যায়। ভাবনার খোরাক, তোমরা ক্রোমিয়াম 24 এর সঠিক ইলেকট্রন বিন্যাস উপরে নিয়ম অনুযায়ী লিখতে চেষ্টা করবে। দেখো আমরা হচ্ছে এটার অ্যান্সারটা দেখি। ভাবনার খোরাক 2, ইলেকট্রন বিন্যাসের সময় ইলেকট্রন সমূহ বিভিন্ন অরবিটালে শক্তির নিম্নক্রম থেকে উচ্চক্রম অনুসারে প্রবেশ করে। স্থিতিশীলতা অর্জনের জন্য প্রথমে নিম্ন শক্তির অরবিটালে এবং অরবিটাল পূর্ণ হলে এরপর উচ্চ শক্তির অরবিটালে ক্রমান্বয়ে ইলেকট্রন প্রবেশ করে। এক্ষেত্রে ক্রোমিয়াম 24 এর ইলেকট্রন বিন্যাসটা হবে নিম্নরূপ: 1s2 2s2 2p6 3s2 3p6 3d4 4s2, ঠিক আছে? এটাই তো হওয়ার কথা, তাই না?
কিন্তু সাধারণভাবে দেখা যায় যে সমশক্তির অরবিটালসমূহ অর্ধপূর্ণ বা পূর্ণ হলে সে ইলেকট্রন বিন্যাস অধিকতর সুস্থিতি অর্জন করে। এজন্য তখন এখন আমরা যে কাজটা করবো, এই যে 3d4 ছিল এটাকে আমরা এখন কি লিখবো, এটাকে এখন আসলে আমরা লিখবো 3d5। 3d5 লিখলে একটা ইলেকট্রন যে বেশি দিলাম সেটা কোত্থেকে আসবে, সেটা হচ্ছে এই 4s1 যে আছে, এই 4s2 আছে, এই 4s2 তখন হয়ে যাবে কি 4s1, ঠিক আছে? তখন জিনিসটা আমরা সাজিয়ে লিখি। তাহলে আমরা কি বলতে পারি যে np3, np6, nd5, nd10, nf17 এবং nf14 সবচেয়ে সুস্থিত হয়, মানে যখন অর্ধপূর্ণ থাকবে অথবা যখন হচ্ছে আমাদের সম্পূর্ণ পূর্ণ থাকবে। এর ফলে d10s1 এবং d5s1 electron বিন্যাস বিশিষ্ট মৌল অধিকতর স্থায়ী হয়। এই হিসাবে ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস তখন হবে কত, এই যে d5s1 বানাচ্ছি আমরা, ঠিক আছে? d4s2 ছিল না, এটাকে এখন বানাচ্ছি কত আমরা d5s1, এটা হচ্ছে বাদ। তাহলে কি লিখতে পারি আমরা 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, 3d5, 4s1, ঠিক আছে? এই হচ্ছে আমাদের পার্থক্যটা। এরপরে টপিকে যাই আমরা 5.7 পারমাণবিক ভর এবং আপেক্ষিক পারমাণবিক ভর। ধরা যাক তোমাকে একটি পরমাণুর ভর বের করতে বলা হয়েছে। তো আমরা জানি একটি পরমাণুর ভর বা পারমাণবিক ভর বলতে ওই পরমাণুতে অবস্থিত ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রনের ভরের সমষ্টিকে বোঝায়। এই অধ্যায়ের শুরুতে আমরা দেখেছিলাম যে ইলেকট্রন হচ্ছে 9.109 into 10 to the power -31 kilogram, proton হচ্ছে 1.673 into 10 to the power -27 kilogram এবং নিউট্রন হচ্ছে 1.675 into 10 to the power -27 kilogram দেওয়া আছে। কাজে আমরা নিশ্চয়ই এখন যে কোনো পরমাণুর ভর বের করতে পারবো, কিন্তু দেখতেই পাচ্ছ এই ভরগুলো খুবই ছোট। কার্যক্ষেত্রে ব্যবহার করার জন্য আমরা সবসময় একটি মানানসই একক ঠিক করে নেই। নক্ষত্রের ভর সাধারণত আমরা সূর্যের ভরের সাপেক্ষে মেপে থাকি। ট্রেনের ইঞ্জিনের ভর মাপতে হলে আমরা টন ব্যবহার করি। হাতির ওজন 1000 কিলোগ্রামে প্রকাশ করা হয়। আমরা ওজন মাপি কিলোগ্রামে। কোমল পানীয়তে কতটুকু চিনি থাকে সেটা বলা হয় গ্রামে। ওষুধে কার্যকরী রাসায়নিক দ্রব্যের পরিমাণ বলা হয় মিলিগ্রামে। স্বাভাবিকভাবেই বিজ্ঞানীরা অণুপরমাণুর ভর প্রকাশ করার জন্য একটি মানানসই একক বের করেছেন, সেটিকে AMU, atomic mass unit বা সংক্ষেপে শুধু ইউ বলা হয়। একটি কার্বন 12 আইসোটোপের পারমাণবিক ভরের 1/12 অংশকে ইউ বা পারমাণবিক ভর একক হিসেবে ধরা হয়। এর পরিমাণ হচ্ছে 1 ইউ সমান 1.67661 into 10 to the power -27 kilogram. অর্থাৎ অন্যভাবে বলা যায় যে নতুন এককে 12C পরমাণুর ভর অর্থাৎ 12 কার্বন পরমাণুর ভর হচ্ছে কত? 12 ইউ, ঠিক আছে? এবং ইলেকট্রনের ভর হচ্ছে কত? 0.00054858 ইউ. প্রোটনের ভর হচ্ছে 1.007276 ইউ, আর নিউট্রনের ভর হচ্ছে 1.008664 ইউ.
তোমাদের মনে হতে পারে যেহেতু পরমাণুগুলো ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন দিয়ে তৈরি এবং আমরা আলাদা আলাদাভাবে এগুলোর ভর জানি, কাজে আমরা এখন যে কোনো পরমাণুর ভর বের করে ফেলতে পারবো। কিন্তু আসলে এটি পুরোপুরি সত্যি নয়। এই ভর ব্যবহার করে আমরা পরমাণুর ভরের কাছাকাছি বের করতে পারবো, কিন্তু প্রকৃত ভর ব্যবহার করতে পারবো না। যেমন আমরা যদি নতুন এককে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রনের ভরের সমষ্টি থেকে একটি কার্বন পরমাণুর ভর বের করে দেখতে পারি, এটি 12U আসা উচিত। যেহেতু 12C পরমাণুতে 6টি ইলেকট্রন, 6টি প্রোটন এবং 6টি নিউট্রন, তাই প্রথমে এই পরমাণু ভর হচ্ছে কত? 6 দ্বারা গুণ হবে সবগুলোই, তার মানে এটা হচ্ছে ইলেকট্রনের, এটা প্রোটনের, এটা নিউট্রনের, 6 দ্বারা গুণ। তাহলে কত পাচ্ছি আমরা? 12.09893148 U। তোমরা দেখতেই পাচ্ছ এটি হুবহু 12U না আসে 0.8% বেশি এসেছে প্রায়। শুধু কার্বন এর জন্য নয়, যে কোনো পরমাণুর জন্য যদি ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রনের ভরের সমষ্টি থেকে পরমাণু ভর বের করা যায়, দেখা যাবে সেই ভর প্রকৃত পরমাণু ভরের থেকে তুলনামূলকভাবে বেশি হবে। যেহেতু প্রোটন ও নিউট্রনের ভরের তুলনায় ইলেকট্রনের ভর খুবই নগণ্য এবং পরমাণু ভর বের করার সময় এই ভরটিকে বিবেচনা না করলে কোনো পার্থক্য হয় না, তাই আমরা অনুমান করতে পারি প্রোটন এবং নিউট্রন মিলে নিউক্লিয়াস গঠন করার সময় অন্য কোনো কারণে সম্মিলিত ভর কমে যায়। তোমরা আগে নিউক্লিয়ার বলের কথা জেনেছ। নিউক্লিয়াসের ভেতরে প্রোটন এবং নিউট্রন এই নিউক্লিয়ার বলে একে অন্যকে আকর্ষণ করে এবং যেটুকু ভর কমে যায় সেটি আপেক্ষিক সূত্রের E সমান mc² হিসেবে শক্তিতে পরিণত হয় এবং এই শক্তিতে নিউক্লিয়াসের ভেতরে প্রোটন এবং নিউট্রন আটকে থাকে। কাজেই তোমরা বুঝতে পারছো যে একটি পরমাণুতে শুধু নিউট্রন ও পরমাণুর সংখ্যা জানলে তাদের আনুমানিক পারমাণবিক ভর বের করা যায়, কিন্তু প্রকৃত পারমাণবিক ভর কত সেটি জানা সম্ভব হয় না। এজন্য বিজ্ঞানীরা অনেক পরিশ্রম করে সকল মৌলের ভিন্ন ভিন্ন সকল আইসোটোপের পারমাণবিক ভর নির্ণয় করে দেখেছেন। এখানে কয়েকটা মৌলের আইসোটোপের পারমাণবিক ভর দেওয়া আছে, এটা নিয়ে হচ্ছে আমরা আগামী ক্লাসে ডিটেলসে আলোচনা করব, ঠিক আছে? আজ এ পর্যন্তই থাক। শিক্ষার্থীরা, তোমরা এতক্ষণ দেখলে নবম শ্রেণীর বিজ্ঞান পঞ্চম অধ্যায়ের 90 থেকে 92 পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।